Hello friend, welcome back to my channel Mamata YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। এই যে একটা নতুন রেসিপি, তো এটা রান্না করব, কি রান্না করব দেখতে পাবে। আর এই দেখো একটা, এগুলো কি আমাকে কমেন্ট করে বলবে। এটা বাটা হবে, তো দেখো কেমন হয়। এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে।
এগুলো কাপড় চকটিকে ধুইতে হবে, সে লাল এগুলো বার করে দিতে হবে।
দেখো কীরকম জলটা কি ছিল, কি হয়েছে দেখো। এরকম পরিষ্কার করে ধুয়ে নিলে খুব ভালো। এই দেখো শিলনোড়ার কাছে গেছে, বাটা হবে এখনই। সেটাকে প্রথমে সেদ্ধ করে নেওয়া হয়েছে। ভালো করে দেখো এটা কি। এই দেখো কি দিল, জিরে দিল,
আর কিছু দেবো বাতাসে।
আর কিছু দেয়া হবে না, জাস্ট বাটা হবে। এই দেখো বাটা হচ্ছে। তারপরে কি হবে, ছাতু। এই দেখো এইটুকুনি হয়েছে ধোয়ার পরে, তো একে ধুয়ে রেখেছি। এই দেখো একে ভাজবো সুন্দর করে। তো টক করলেও হয়, তো টক করব না, একে ভেজে নিব ভালো করে। এই দেখো ফোড়ন দিয়েছি, আর এই যে জিরে দিচ্ছি, বেশি কিছু দিব না,
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ দিচ্ছি।
হ্যাঁ
বৌদি সেটা পেঁয়াজ লাড়বো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তোমার যত লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দেখি এখানটায় পাওয়া যায় নাকি দেখি দোকানে। না, এখানটায় পাওয়া যায় না তো। হ্যাঁ, যাই ভাই, পানি রবিবার।
এই দেখো ছাতু দিচ্ছি।
হ্যাঁ, ও বাবাকে বলবো আনতে।
এটা একটু ভালো করে এ করে নিব। হয়ে গেছে ছাতু ভাজাটা, দেখো কতটুকু হয়েছে। তো এটা হয়ে গেল। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট করতে ভুলো না, আর আমাকে একটু ভালোবাসা দিও বেশি বেশি করে। ভিডিও অনেক দিন ধরে করছি, কোনো কিছুর দেখা দর্শন নেই, তো ভালো লাগছে না নিজেকে, তাই বলছি প্লিজ তোমরা লাইক, সাবস্ক্রাইবার আর কমেন্ট করে বলো আমার ভিডিও কেমন হচ্ছে। রাখছি, টাটা, বাই বাই।